আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো বর্ষাকাল ব্যতীত নিকলী হাওরের অবস্থা কেমন থাকে। আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এখানে হাওর এলাকা, এখন বর্ষাকাল নয়, নিকলি এলাকার মধ্যে আমরা এসেছি।
আমার
এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন যে এখানে হাওরের মধ্যে পানি থাকে বর্ষাকালে, এখানে মানুষ দেখতে আসে বা ঘুরতে আসে। তো আজকে আপনারা দেখছেন এখানে ধান লাগানো হয়েছিল, ধান কেটে আপনার পড়তি হয়েছে। মানুষ ধান ক্ষেত এগুলো নিয়ে কাজ করছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে সেখানে গরু ওগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, সেখানে নিজ ইচ্ছা মতো খাবার খেয়ে আবার ঘরে ফিরে আসছে।
আর অষ্টম জানো গেছে আমার এত না
আপনারা দেখছেন খেরের পাড়া বলা হয় যাকে, সেটা দেওয়া হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আস্তে আস্তে সম্পূর্ণ হাওর না দেখাতে পারলেও যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাস্তার পাশ দিয়েই আপনারা দেখছেন ক্ষেত কোটা এগুলো রাখা হয়েছে। তো সম্মানিত দর্শক যারা দেখছেন ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। এখানকার মানুষ সম্ভবত বর্ষাকাল ব্যতীত তারা গরু পালন করে। এখানে অনেক গাভী দেখা যাচ্ছে, বিশেষ করে অনেক গাভী দেখে মানুষেরা পালন করে থাকে।
ভালো কিছু ভালো
মানুষ ধানের কাজ করছে এখানে। আপনারা আমাদের সাথেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আমরা আস্তে আস্তে করে হাওরের ভিতরে আমরা নেমে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে কিছু দোকান রয়েছে, যারা এখানে আসে তারা এখান থেকে কিছু কিছু খাবার গ্রহণ করার জন্য। এখন আমরা নিচের দিকে যাচ্ছি হাওরের ভিতরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন ভিডিও শেষ পর্যন্ত, এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
পানি নিচে যায় সব।
আমরা হাওরের ভিতরে নেমে পড়েছি। হাওরের ভিতরের দিক দিয়ে পাকা রাস্তা রয়েছে। মানুষেরা এই পাকা রাস্তা দিয়ে মনে হয় যে নদীর পাড়ে যায়, সেখান থেকে নৌকা অষ্টগ্রাম, মিঠামইন সেখানে যায় ঘোরার জন্য।
এই যে আজকে চাষ কইথা বাচ্চা দেখা
এখানে কিছু পানি রয়েছে। এখানে আপনারা দেখছেন
আচ্ছা দিন বার তো
হাঁসের খামার কারো মনে হয় রয়েছে, সেখানে এসে সকালবেলা দিয়ে যায়, বিকালে নিয়ে যায়। তো আপনারা আমাদের সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। আমরা যাচ্ছি আপনাদের জন্য দেখানোর জন্য। এগুলা হাওরের মধ্যে ধান চাষ করা হয়েছিল। ধান চাষ করে অনেক দূরে রাস্তা তো, তাই মনে হয় জমির মধ্যেই খেয়ার কোটা এখানে রেখে দিয়েছে। এখান থেকে গরুকে খাবার দেয়। তো অনেকে আছেন যারা নিকলিতে ঘুরতে আসার জন্য ইচ্ছা করেছেন বা নিয়ত করেছেন, তাদেরকে বলবো এখন আসার প্রয়োজন নেই, কারণ এখানে যে অবস্থা আসলে এখানে কোনো পরিবেশ নেই। কারণ বর্ষাকাল ব্যতীত এখানে আসলে আপনি অনেক কষ্ট করবেন। তো আমি বলবো যারা আসার চিন্তা করেছেন তারা অবশ্যই আসবেন না। এখানে এখন আসলে আপনারা অনেক কষ্ট করতে হবে রোদের মধ্যে, পানি কিছু নেই। তাই আমি বলবো যারা আসবেন অবশ্যই বর্ষাকাল দেখে এখানে পানি দেখে তারপর আসবেন। তো আসলে আপনারা কিছু মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন, না হয় আপনারা নিজেরা আসবেন কিন্তু এমনিতেই কষ্ট করে আবার ফিরে যেতে হবে। এই জন্য যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন সবার কাছে, যাতে করে এই ভিডিওটি পৌঁছে। আস্তে আস্তে করে আপনারা দেখছেন আমরা আবার এই হাওরের ভিতর দিক থেকে আমরা ঘুরে আমরা আস্তে আস্তে রাস্তায় ফিরে যাচ্ছি।
আসো।
তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আবারও বলছি ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। আর ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন সে আশা করছি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ফুটা করে খেতে দিয়ে বুঝছেন? 4 দিনে খালি খাওয়া। গরু সামনে।